আসসালামু আলাইকুম। Rajkonther Monimalaয় আপনাদের আমন্ত্রণ। আজকে আমরা শুনব এক ডাকাত রানীর গল্প, যে রানী বড় শোষক জমিদারদের কাছ থেকে সম্পদ লুটে নিয়ে দরিদ্র মানুষের মাঝে বিলিয়ে দিতেন। আমাদের আজকের আয়োজন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস দেবী চৌধুরানীর কাহিনী সংক্ষেপ। অনেক কষ্টে বিধবা ময়না তার একমাত্র পরমা সুন্দরী মেয়ে প্রফুল্লর জন্য বেশ বড় ঘরের এক ছেলের সাথে বিয়ে ঠিক করেছেন। পাত্র ভূতনাথ গ্রামের সম্ভ্রান্ত বনেদি হরবল্লভ বাবুর একমাত্র ছেলে ব্রজেশ্বর। ময়না তার স্থাবর অস্থাবর যত সম্পদ ছিল একরকম সব কিছু খরচা করেই বিয়ের আয়োজন করতে লাগলেন। যথাসময়ে বিয়েও সম্পন্ন হয়ে গেল। কিন্তু ভূতনাথ গ্রামে বৌভাতে গিয়ে ময়নার নিজের বাড়ির লোকজনই হরবল্লভবাবুর সামনে বিধবা ময়নার চরিত্র নিয়ে নানা কটু কথা বলতে লাগল। এসব শুনে হরবল্লভবাবু বেঁকে বসলেন। কোনো চরিত্রহীন কুলোটার মেয়েকে বাড়ির বউ হিসেবে মেনে নিলেন না তিনি। প্রফুল্লর আর স্বামীর ঘর করা হলো না। সে আবার অভাগী নিঃস্ব মায়ের ঘরে ফিরে এলো। এদিকে ময়নার যেটুকু জমানো সম্পদ ছিল তাও বিয়েতে খরচ করে ফেলেছে। এখন তারা কি খাবে তাই নেই। এভাবে এর ওর কাছ থেকে কিছু চেয়ে নিয়ে কোনো রকমে কয়েক বছর চলল। এরপর মানুষ তাদের সাহায্য করাও বন্ধ করে দিল। তখন আর কোনো উপায় না পেয়ে প্রফুল্ল একটি কঠিন সিদ্ধান্ত নেয়। সকল লাজলজ্জার মাথা খেয়ে প্রফুল্ল তার শ্বশুরবাড়ি চলে যায়। প্রফুল্লর অপূর্ব চাঁদপানা রূপ দেখে তার শাশুড়ির মন গললেও শ্বশুর হরবল্লভের একটুও দয়া হলো না। প্রফুল্লকে সে কোনোভাবেই তার ঘরে জায়গা দিবে না। প্রয়োজন হলে প্রফুল্লকে চুরি ডাকাতি করে খেতে বলল, তবুও সে জায়গা দিবে না। এদিকে ব্রজেশ্বর আরও দুটি বিয়ে করেছে। ছোট বউ সাগর প্রফুল্লকে বেশ সমাদর করল। সেখানে প্রথমবার ব্রজেশ্বরের সাথে দেখা হয় প্রফুল্লর। ওই রাতে সে ব্রজেশ্বরের সাথেই থাকে। ব্রজেশ্বরও প্রফুল্লর রূপ দেখে মুগ্ধ হয়, কিন্তু তার কিছু করার নেই। তার বাবার জেদের জন্য এত সুন্দরী বউয়ের সাথে ঘর করা হলো না। প্রফুল্ল আশ্রয় না পেয়ে আবার নিজের বাড়ি ফিরে আসে, কিন্তু ব্রজেশ্বরের প্রেমের সমুদ্রে নতুন করে ঢেউ তুলে দিয়ে আসে। আর ব্রজেশ্বরও কথা দেয়, যেভাবেই হোক প্রফুল্লকে সে স্ত্রীর মর্যাদা দিবেই, তার ভরণ পোষণ সে গ্রহণ করবেই। ফেরার সময় ব্রজেশ্বর তার হাত থেকে খুলে একটি বহুমূল্য হীরের আংটি প্রফুল্লর হাতে দেয়। তাতে ব্রজেশ্বরের নাম খোদাই করা ছিল। এটুকু আশা নিয়েই প্রফুল্ল নিজের বাড়ি ফিরে আসে।
কয়েকদিন পরে প্রফুল্লকে একা ফেলে রেখে তার মা মারা যায়। জগৎ সংসারে প্রফুল্ল একদম একা। এ সময় তাদের বাড়ির পাশের ফুলমণি এসে প্রফুল্লকে জড়িয়ে ধরে ভরসা দেয় যে সে সব সময় তার পাশে থাকবে। আর ঠিক হয় যে প্রতিদিন রাতে এসে ফুলমণি প্রফুল্লর সাথে শোবে। প্রফুল্ল একটা ভরসা পায়। ফুলমণি বিধবা, তার চার কুলে কেউ নেই। গ্রামে ফুলমণির চরিত্রের ব্যাপারে খুব একটা সুনাম ছিল না, কিন্তু তাতে প্রফুল্লর কিছু আসে যায় না। প্রতিদিন রাতে তার সাথে শোয়, এটাই অনেক। কিন্তু ফুলমণির মনে অন্য কিছু ছিল। গোপনে সে একদল বণিকের কাছে প্রফুল্লকে বিক্রি করে দেয়। পরিকল্পনা হলো, রাতে প্রফুল্ল যখন ঘুমিয়ে যাবে তখন ফুলমণি দরজা খুলে দেবে। তখন কয়েকজন লোক ঘরে ঢুকে কাপড় দিয়ে প্রফুল্লর মুখ বেঁধে পালকিতে করে রাতের অন্ধকারে তুলে নিয়ে যাবে। যথারীতি পরিকল্পনামাফিক প্রফুল্লকে কিডন্যাপ করা হলো। হাত মুখ বেঁধে প্রফুল্লকে পালকিতে করে গভীর জঙ্গলের পথ ধরে নিয়ে যাওয়া হলো। ওদিকে বেশ কয়েকদিন ছটফট করার পরে অবশেষে একদিন রাতের অন্ধকারে বাবার চোখ ফাঁকি দিয়ে প্রফুল্লর সাথে দেখা করতে ব্রজেশ্বর রওনা দেয়। কিন্তু এসে বাড়িতে কাউকে দেখতে না পেয়ে হতাশ হয়ে আবার ফিরে যায়। ডাকাত দল প্রফুল্লকে পালকিতে নিয়ে জঙ্গলের পথে চলছে। তখন সেই পথে ডাকাতের আক্রমণের একটি নিয়মিত ঘটনা ছিল। এমন সময় তারা দুজন সাধারণ পথচারী দেখে সত্যিকারের ডাকাত দল মনে করে পালকি বেয়ারারা পালকি ফেলে যে যার মতো পালাতে লাগলো। আর পালকির ভিতরে প্রফুল্ল একা পড়ে রইল। আস্তে আস্তে হাত মুখের বাঁধন খুলে প্রফুল্ল জঙ্গলের ভিতরে অন্ধকারে পালিয়ে গেল। পরের দিন সকালে আলো ফুটলে প্রফুল্ল একটি পুরনো জীর্ণ অট্টালিকার ভগ্নাবশেষ দেখতে পায়। সেই ঘরে প্রবেশ করে সে এক মৃত্যুপথযাত্রী বৃদ্ধকে দেখতে পেল। বৃদ্ধের মৃত্যু আসন্ন। প্রফুল্ল বৃদ্ধের কাছে নিজেকে অনাথা বলে পরিচয় দেয়। অসুস্থ বৃদ্ধকে তার স্ত্রী পরিত্যাগ করে চলে গেছে। তখন প্রফুল্ল তার যত্ন করলে সে প্রফুল্লর উপর খুশি হয়, আর তাই তার সারা জীবনের সঞ্চয় কিছু টাকা সে প্রফুল্লকে দিয়ে যায়। কিছুক্ষণ পরে বৃদ্ধের মৃত্যু হলে প্রফুল্ল তাকে কবর দেয়। তারপর গোপন স্থানে বৃদ্ধের দিয়ে যাওয়া টাকার সন্ধানে যায়। বৃদ্ধের দেয়া তথ্য মতে খুঁড়ে সে ঘরা ঘরা স্বর্ণ, হিরে আর মুক্তো দেখতে পেল। অগণিত সম্পদ। এত সম্পদ কোনো রাজারও নেই। এই সম্পদ নিয়ে জঙ্গলের পথে বের হলে ডাকাতের আক্রমণের ভয় আছে। তাই প্রফুল্ল ঘোড়াগুলো সেখানেই পুঁতে রেখে অল্প কয়েকটা স্বর্ণমুদ্রা নিয়ে বাইরে বেরিয়ে এলো। আর বাড়ি না ফিরে সেখানেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিল। এবার কিছু খাওয়ার বন্দোবস্ত করতে হবে। কাছাকাছি কোথাও খাদ্য কেনার বাজার খুঁজতে লাগলো। সাথে একটা সোনার মোহর নিয়ে প্রফুল্ল বের হয়। অনেকটা পথ হেঁটেও সে কোনো দোকান দেখতে পেল না। এমন সময় গভীর জঙ্গলে এক ব্রাহ্মণের সাথে দেখা। দেখতে ব্রাহ্মণ পণ্ডিত, গেরুয়া পরা।
ব্রাহ্মণ প্রফুল্লকে জিজ্ঞেস করে যে সে কেন এখানে এসেছে। প্রফুল্ল তাকে হাটের পথ দেখিয়ে দিতে বললে সে জানায় যে হাট অনেক দূরের পথ, প্রফুল্ল সেখানে যেতে পারবে না। তার থেকে প্রফুল্লকে সে তার সাথে যেতে বলে। তার একটি দোকান আছে, সেখান থেকে খাবার কিনতে পারবে। প্রফুল্ল খুশি হয়ে তার সাথে চলতে লাগলো। কিছু দূর গিয়ে প্রফুল্ল তালাচাবি বন্ধ একটি ঘর দেখতে পেল। ঘরের ভিতর ডাল চাল সবই আছে। পরিমাণ মতো খাবার নিয়ে টাকা দেবার সময় যখনই একটি মোহর ব্রাহ্মণের হাতে দিল, তখনই ব্রাহ্মণ তাকে আরও জিজ্ঞাসাবাদ করতে লাগলো। এক পর্যায়ে যখন জানতে পারল যে এরকম মোহর প্রফুল্লর কাছে আরও আছে, তখন সে প্রফুল্লর সাথে তার বাড়িতে যেতে চাইল। প্রফুল্ল বুঝতে পারল যে সে বিপদে পড়ে গেছে। এমন সময় ব্রাহ্মণ নিজের পরিচয় দিয়ে বলল যে সে কোনো ব্রাহ্মণ পণ্ডিত নয়, সে আসলে বিখ্যাত ডাকাত সর্দার ভবানী পাঠক। এই নাম প্রফুল্ল গ্রামে থাকতেও শুনেছিল। তার ভয়ে পুরো দেশ কাঁপে। মনে মনে সে বেশ ভয় পেলেও চুপ করে থাকে। একটু পরে ভবানী পাঠক তার সাঙ্গপাঙ্গদের ডেকে বলে যে এই বালিকাকে আমি মা বলে ডেকেছি, তোমরা ওকে সম্মান করবে, তোমরা কেউ ওর কোনো অনিষ্ট করবে না, আর কাউকে করতেও দিবে না। সবাই সম্মতি জানালো। প্রফুল্ল বুঝল যে তার ভবানীর সহায়তা নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এরপরে ভবানীকে সাথে করে নিয়ে প্রফুল্ল তার সকল মোহর দেখায়। ভবানী বলে, অর্থ মানুষকে হয় নরকে নিয়ে যায় অথবা স্বর্গে নিয়ে যায়। তুমি যদি এই অর্থ দিয়ে মানুষের উপকার করো, পুণ্য সঞ্চয় করো, তাহলে তুমি স্বর্গে যাবে, না হলে ঐশ্বর্য ভোগ করে নরকে যেতে পারো। প্রফুল্ল ভাবল যে এ তো ঠিক কোনো ডাকাত সর্দারের কথা নয়। এরপরে ভবানী তাকে দুটি অপশন দেয়। এক, সে নিজে লোক দিয়ে সম্পদ সমেত প্রফুল্লকে নিরাপদে বাড়ি পৌঁছে দিবে, অথবা এই জঙ্গলেই থাকবে প্রফুল্ল, সম্পদের মালিকানাও প্রফুল্লরই থাকবে, তার নিরাপত্তার সব দায়িত্ব ভবানী নেবে, আর আগামী পাঁচ সাত বছর প্রফুল্লকে এক বিশেষ প্রশিক্ষণ দেবে, তারপরে প্রফুল্ল নিজের মতো কাজ করতে পারবে। প্রফুল্ল রাজি হয়ে গেল। সব মোহর তার জায়গায় থাকল। ভবানী প্রফুল্লর জন্য দুজন স্ত্রীলোক ঠিক করে দিল, যারা সার্বক্ষণিক প্রফুল্ল সেবা যত্ন করবে। এরপরে শুরু হলো প্রফুল্লর পাঁচ সাত বছর ব্যাপী এক বিশেষ প্রশিক্ষণ। শুরু হলো লেখাপড়া শেখা দিয়ে। এমন সময় সেখানে একজন বলিষ্ঠ লোক আসলো, সেও ডাকাত দলের একজন, নাম রঙ্গরাজ। ভবানী তাকে বলল, যার এতদিন সন্ধান করছিলাম তার সন্ধান পেয়েছি, একজন রানী পেয়েছি, এবার তাকে প্রশিক্ষণ দিয়ে তৈরি করতে হবে।
এদিকে ফুলমণি বাড়িতে এসে রটিয়ে দিল যে প্রফুল্লকে তার মা এসে নিয়ে গেছে, প্রফুল্ল মারা গেছে। এই খবর ব্রজেশ্বরের কাছেও গেল। এতদিন এমনিই ব্রজেশ্বর প্রফুল্লর কথা ভাবতে ভাবতে শরীর মন শেষ করে ফেলেছে। এমন সময় এই খবরে যেন আরও মর্মাহত হলো। এক সময় শুকোতে শুকোতে বিছানা নিল। এমন অবস্থা যে ব্রজেশ্বরের আর বাঁচার কোনো আশা রইল না। এদিকে সেই জঙ্গলের নির্জন ঘরে গোবরার মা আর নিশিকে সাথে নিয়ে প্রফুল্ল কোনো এক অজানা রাজত্বের রানী হওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। এত কিছুর পরেও প্রফুল্ল ব্রজেশ্বরের সেই এক রাতের ভালোবাসা ভুলতে পারেনি। হয়তো মনের গভীরে কোথাও তার সাথে আরেকবার সাক্ষাতের বাসনা লুকায়িত আছে। ওদিকে হরবল্লভও বুঝল যে প্রফুল্ল বিরহেই ব্রজেশ্বরের আজ এই অবস্থা। সে মনে মনে অনুতাপ করতে লাগল, নিজেকেই সে দোষী মনে করল। প্রফুল্লকে প্রশিক্ষণ দেওয়ার জন্য ভবানী পাঠক এক এক বছর এক এক রকম বেশভূষা, খাদ্যাভ্যাস আর কর্মকাণ্ডের ব্যবস্থা করল। প্রফুল্ল সব নিয়ম অক্ষরে অক্ষরে পালন করল আর মনে মনে ব্রজেশ্বরের জন্য মঙ্গল কামনা করতে লাগল। ওদিকে ব্রজেশ্বরও আস্তে আস্তে সুস্থ হয়ে উঠল। পিতার প্রতিও তার ভক্তি অটল রইল। এভাবে পাঁচ বছর কাটলে প্রফুল্লর শিক্ষা সমাপ্ত হয়। সে এখন রানী হওয়ার জন্য একদম প্রস্তুত। ওদিকে এতদিনে ভবানী পাঠককেও সে একরকম পিতার আসনে বসিয়েছে। এরপরে ভবানী প্রফুল্লকে মল্লযুদ্ধ শেখাতে লাগল। এবার প্রফুল্ল একদম প্রস্তুত। ভবানী বলল, তোমার শিক্ষা সমাপ্ত, এবার তোমার হস্তগত ধন তোমার ইচ্ছে মতো ব্যয় করো। আমি আর কিছু বলবো না, আমি শুধু পরামর্শ দেব। তুমি সর্বদা নিরহংকার থেকো। প্রফুল্ল বলল, শ্রীকৃষ্ণ সব মানুষের মধ্যে বিচরণ করেন, তাই আমার সকল সম্পদ আমি গরিব দুঃখী মানুষকে বিলিয়ে দিব। এদিকে ওয়ারেন হেস্টিংসের নেতৃত্বে ইংরেজ বাহিনী ভারতে ঢুকে পড়েছে। গরিবদের উপর অত্যাচার দিন দিন বাড়ছে, আর এ অত্যাচারে সব থেকে বেশি সহায়তা করে এদেশের জমিদাররা। ভবানীর প্রধান উদ্দেশ্য এই ইংরেজদের জমিদারদের দমন করা, তাদের কাছ থেকে সম্পদ লুট করে গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেয়া। ভবানী চায় প্রফুল্ল এই ডাকাত দলের নেতৃত্ব দিক, আর সেজন্যই এত বছর ধরে প্রফুল্লকে সে তৈরি করেছে। এসব শুনে এতদিনে প্রফুল্ল ভবানীর মনস্কামনা বুঝতে পারল। ভবানীর এ কাজে একটি তীক্ষ্ণ ধার অস্ত্রের প্রয়োজন ছিল, আর এজন্যই সে প্রফুল্লকে তৈরি করেছে। এবার হাতে কলমে প্রশিক্ষণের প্রয়োজন। তাই তো এবার ডাকাতি করতে যাওয়ার সময় প্রফুল্লকে সাথে নিয়ে বজরায় ভেসে পড়ল।
ডাকাত সমাজে প্রফুল্ল পরিচিতি পেল দেবী চৌধুরানী নামে। ডাকাতরা তার নামে জয়ধ্বনি দিতে লাগলো। এভাবে চলল আরও পাঁচ বছর। চারিদিকে দেবী চৌধুরানীর নাম ছড়িয়ে পড়তে লাগলো। ডাকাত রানী দেবী চৌধুরানীর নামে সারা দেশের মানুষ থরথর করে কাঁপতে লাগলো। ওদিকে ব্রজেশ্বরের বাবা হরবল্লভের অর্থনৈতিক অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। দেনার দায়ে তার সকল সম্পদ হাতছাড়া হতে লাগলো। এক সময় তার নামে গ্রেপ্তারি পরোয়ানা বের হলো। পিতাকে বাঁচাতে ব্রজেশ্বর এদিক সেদিক অর্থের জন্য ছোটাছুটি করতে লাগলো, কিন্তু অবশেষেও কোনো কুল কিনারা করতে পারল না। ওদিকে দেবী চৌধুরানী বড় বজরায় করে নদীতে ডাকাতি করত, বণিকদের নৌকা লুট করে সম্পদ কেড়ে নিত। এভাবেই একদিন একটি নৌকায় করে ব্রজেশ্বর বাড়ি ফিরছিল। পথে তাদের ডাকাত আক্রমণ করে। দেবী চৌধুরানী জানত যে ওই বজরায় ব্রজেশ্বর আছে, তাই পরিকল্পনা করেই তাদের নৌকা আক্রমণ করে। রঙ্গরাজ নামক সেই ডাকাত ব্রজেশ্বরকে আটক করে জানায় যে তাকে কয়েদ করে দেবী চৌধুরানীর কাছে নিয়ে যাবে। এরপর তারা ব্রজেশ্বরকে রানীর বজরায় নিয়ে আসে। দেবীর হুকুমে ব্রজেশ্বরকে তার সামনে পর্দার আড়ালে হাজির করা হয়। ব্রজেশ্বরকে প্রফুল্ল চিনতে পারে। তার চোখের জল আর বাধা মানল না। সে আর কোনো কথা বলতে পারে না। তখন নিশি দেবীর পক্ষ হয়ে ব্রজেশ্বরের সাথে কথা বলতে লাগলো। সেদিন রাতে বজরার একটি কামরায় ব্রজেশ্বরের থাকার ব্যবস্থা হলো। বেশ যত্ন করা হলো তাকে। এরপরে রাতে তাকে নিয়ে যাওয়া হলো রানী দর্শনের জন্য। তাকে একটি কামরায় নিয়ে যাওয়া হলো। সেখানে সে ঘোমটা টানা এক স্ত্রীলোককে দেখতে পেল। খুবই সাধারণ সাজ। সবাই চলে গেল তাকে রেখে ওখানে। দেবী উঠে হঠাৎ ব্রজেশ্বরকে প্রণাম করে। ব্রজেশ্বর অবাক হয়ে গেল। দেবীর মুখের দিকে তাকাতেই সে কেমন একটা চেনা চেনা লাগলো। দেবী যে দেখতে ঠিক প্রফুল্লর মতোই। বহু বছর আগে এক রাতের জন্য তাকে দেখেছিল, এরপরে তার মৃত্যুর খবর শুনেছে। গত দশ বছরে তার চেহারার স্মৃতিটা অনেকটা ঝাপসাও হয়ে গেছে। তাই আজ ব্রজেশ্বর প্রফুল্লকে ঠিকভাবে চিনতে পারল না। এ সময় দেবী ব্রজেশ্বরকে পঞ্চাশ হাজার টাকা সমপরিমাণের মোহর দেয়, যাতে সে তার বাবার সমস্ত ঋণ শোধ করতে পারে। সাগর বউয়ের কাছে শুনেছে দেবী তার দেনার কথা। ব্রজেশ্বর টাকা নিতে রাজি হয়, কিন্তু শর্ত দেয় সামনে ফাল্গুনের কোনো একদিন এ টাকা সে ফেরত দিবে। কবে কোথায় ফেরত দিবে তা দেবীকে ঠিক করে দিতে বলল। দেবী জানিয়ে দিল, বৈশাখ মাসের শুক্লপক্ষের সপ্তমীর রাতে এই ঘাটেই টাকা ফেরত নেবে। ব্রজেশ্বর রাজি হলো। দেবীর মনে আরও একবার সাক্ষাতের স্বপ্ন জাগ্রত হলো। এরপরে প্রফুল্ল তার হাত থেকে খুলে একটি আংটি ব্রজেশ্বরের হাতে পরিয়ে দেয়। এটা সেই আংটি যেটা সে বাসর রাতে প্রফুল্লর হাতে পরিয়ে দিয়েছিল, ব্রজেশ্বরের নাম খোদাই করা সেই আংটি।
তার যেন বিশ্বাস হতে চায় না প্রফুল্ল যে দশ বছর আগে মারা গেছে। মনে অনেকটা সংকোচ আর অবিশ্বাস নিয়ে ব্রজেশ্বর ছুটে গিয়ে নৌকায় উঠল আর প্রফুল্ল লুটিয়ে পড়ে কাঁদতে লাগল। নৌকায় করে ফেরার সময় ব্রজেশ্বর আংটিটি ভালোভাবে খেয়াল করে দেখল আংটিতে তার নাম খোদাই করা আছে। এবার সে প্রফুল্লকে শতভাগ চিনতে পারল, কিন্তু তার প্রফুল্ল ডাকাত সর্দার একথা মনে করে আবার মন খারাপ হয়ে গেল। দেবী চৌধুরানী এরপরে জঙ্গলে ভবানী পাঠকের কাছে ফিরে গিয়ে বলল যে সে আর রানী সেজে থাকতে পারবে না, সে মুক্তি চায়। এদিকে ব্রজেশ্বর সব টাকা নিয়ে তার বাবাকে দিল। হরবল্লভ তা দিয়ে সব দেনা শোধ করে দিল। কিন্তু যখনই শুনল যে দেবীকে এই টাকা ফেরত দিতে হবে, তখন সে একটা ফন্দি করল। ইংরেজদের জন্য সবসময় দেবী চৌধুরানী এক ত্রাসের নাম ছিল। চারদিকে তাকে ধরার জন্য চেষ্টা চলছিল। হরবল্লভ ভাবল, দেবীকে তার পাওনা টাকা তো ফেরত দিবেই না, বরং সে দেবীর ঠিকানা ইংরেজদের বলে দিবে। ইংরেজদের কাছ থেকে পুরস্কারও পাওয়া যাবে তাতে। এদিকে ব্রজেশ্বর টাকা জোগাড়ের জন্য বাবাকে তাড়া দিতে লাগলো। এরপরে নির্দিষ্ট দিনে বৈশাখ মাসের সপ্তমী উপস্থিত। হরবল্লভ ব্রজেশ্বরকে জানায় যে সে টাকা আনতে যাচ্ছে, কিন্তু সে যায় ইংরেজ পুলিশের কাছে গিয়ে দেবী রানীর ঠিকানা বলে দেয়। এদিকে ব্রজেশ্বরের আর মন মানতে ছিল না। বাবাকে না জানিয়ে সে একাই রওনা দেয় প্রফুল্লর কাছে। এদিকে হরবল্লভ পাঁচশো ইংরেজ সেপাই নিয়ে দেবী চৌধুরানীর দেয়া ঠিকানা লক্ষ্য করে আগাতে লাগল। কিন্তু গুপ্তচর মারফত হরবল্লভের এইসব কর্মকাণ্ড যথাসময়ে দেবীর কানে পৌঁছায়। তবু দেবী কোনো ধরনের সৈন্য সাথে না নিয়ে শুধু দিবা আর নিশিকে সাথে নিয়ে বজরায় ব্রজেশ্বরের জন্য অপেক্ষা করতে থাকে। দূরবীন দিয়ে সেপাইদের লুকিয়ে থাকা নৌকাগুলোও দেখতে পায়। তবু সে পালাতে রাজি হয় না। সে ডাকাত জীবন শেষ করে স্বামীকে প্রণাম করে ধরা দিবে পুলিশের হাতে। এমন সময় ব্রজেশ্বর একটা নৌকা নিয়ে সেখানে আসে। তার স্ত্রী যে ডাকাত রানী, এটা নিয়ে ব্রজেশ্বরের মনে কষ্ট ছিল। তাই সে প্রফুল্লর সাথে ঠিকভাবে কথা বলছিল না। কিন্তু প্রফুল্ল তাকে জানায় যে সে কখনোই ডাকাতি করেনি, উল্টো গরিব দুঃখী মানুষকে সহায়তা করেছে। এরপরে তার দশ বছরের সব কাহিনী ব্রজেশ্বরকে খুলে বলে। শুনে ব্রজেশ্বর যেন স্তব্ধ হয়ে যায়। এরপরে প্রফুল্ল ব্রজেশ্বরকে ফিরে যেতে বলে, কারণ তখন চারদিকে সেপাইরা ঘিরে ফেলেছে। কিন্তু প্রফুল্লকে একা রেখে ব্রজেশ্বর যেতে রাজি হয় না। প্রফুল্ল তখন বলল যে তার বাবা হরবল্লভই সেপাই নিয়ে এসেছে। প্রফুল্ল জানালো যে সে আগে থেকেই সব জানত, তবু সব সৈন্যদলকে রেখে সে একাই এসেছে ব্রজেশ্বরকে শেষ একবার দেখবে বলে।
এটা শুনে ব্রজেশ্বর আর আবেগ ধরে রাখতে পারল না। সে বলে ফেলে যে তোমাকে বাঁচতে হবে, কারণ তুমি এখান থেকে ফিরে গিয়ে আমার ঘর করবে। ব্রজেশ্বর তাকে ঘরে নিয়ে যাবে কথা শোনার পর প্রফুল্ল নতুন স্বপ্ন দেখতে থাকে। তখন সে ভাবতে লাগলো কিভাবে সেপাইদের হাত থেকে মুক্তি পেয়ে এখান থেকে বের হবে। ব্রজেশ্বরও তার সাথে থেকে যেতে চাইল। এমন সময় রঙ্গরাজ ডাকাত দল নিয়ে জঙ্গলের দিক থেকে এসে হাজির। কিন্তু পাঁচশো অস্ত্রসজ্জিত পুলিশের সাথে দুই হাজার ডাকাতের লড়াই হলে অনেক মানুষের হতাহত হবে। কিন্তু অহিংস প্রফুল্ল এত মানুষের প্রাণনাশের সম্ভাবনা দেখে ডাকাতদের ফেরত যেতে নির্দেশ দিল। সে একাই মোকাবিলা করবে এই সমস্যার। কোম্পানির সেপাইরা নৌকায় উঠে পড়ল। প্রফুল্ল আকাশের দিকে তাকিয়ে দেখল একখণ্ড বড় মেঘ, স্পষ্ট কালবৈশাখীর আভাস। তখন সে ভিতরে গিয়ে বজরার মাঝি আর দিবানিশির সাথে একটা পরিকল্পনা করে। ইংরেজরা চারদিক থেকে বজরা ঘেরাও করে ফেলল, কিন্তু বজরায় উঠে দেখল রানীর ঘরে দুটি মসনদে দুজন রানী বসে আছেন। দুটি মসনদে দুজন ছিল দিবা ও নিশি। তখন তারা দুজনই নিজেকে দেবী বলে পরিচয় দিতে লাগল। ইংরেজরা ধন্দে পড়ে গেল। এর মাঝে প্রফুল্ল এসে বলল যে তারা দুজনের কেউ দেবী নয়, সে দেবী। এখন দেবী তিনজন। ইংরেজরা আরও গুলিয়ে গেল। আর তখন আসল দেবীকে শনাক্ত করার জন্য হরবল্লভকে নৌকায় আনা হলো। কিন্তু সেও তো দেবীকে আসলে চিনে না, কখনো দেখেও নি, সেও শনাক্ত করতে পারল না। এটা দেখে সাহেব হরবল্লভের উপর প্রচণ্ড রেগে গেল। এমন সময় ব্রজেশ্বর সেখানে আসলো। এসেই সাহেবের গালে এক চর কষে দিল। আর এমন সময় নদীতে কালবৈশাখীর তুফান শুরু হলো। প্রবল ঘূর্ণিঝড় শুরু হওয়ার সাথে সাথে নাবিক দুজন বজরার পাল তুলে দিল। পাঁচশো সৈন্যের চোখের সামনেই বজরা নিমিষেই হাওয়া হয়ে গেল। দেবীর কৌশলে বিনা যুদ্ধে ইংরেজরা পরাজিত হলো। এদিকে দেবীকে ধরতে এসে সাহেব তার হাতেই বন্দী হলেন, হরবল্লভও তাদের বজরায়। তখন নিশি এসে হরবল্লভকে নিয়ে পড়ল। হরবল্লভ করজোরে মাপ চাইতে লাগল। নিশি তখন বলল যে তার এক ছোট বোন আছে, সে যদি ব্রজেশ্বরকে তার ছোট বোনকে বিয়ে করার নির্দেশ দেয় তবে তাকে মুক্তি দেওয়া হবে। বাধ্য হয়ে ব্রজেশ্বর ছেলেকে সেই নির্দেশ দিয়ে চলে গেল। পরের দিন সকালে সাহেবকে ছেড়ে দেয়া হলো। অবশেষে রঙ্গরাজ, নিশি, দিবাসহ সকলকে বিদায় দিয়ে ব্রজেশ্বরের নতুন বিয়ে করা বউ সেজে প্রফুল্ল ভূতনাথ গ্রামে রওনা দিল। বরণ করার সময় শাশুড়ি তাকে চিনতে পেরে খুশি হয়ে গেল। যে হরবল্লভ তাকে একদিন তাড়িয়ে দিয়েছিল সে এবার তাকে নিজ হাতে বরণ করে নিল। অবশেষে এতদিনে প্রফুল্লর স্বামীর ঘর করার সুযোগ হলো।
গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের পরবর্তী গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।